কি কষ্ট হচ্ছে? খুব তো পিজিতে কিভাবে তাড়াতাড়ি সব কিছু রিপোর্ট করা যায় তার একটা উপায় আছে। এবার কি টেস্ট হবে? থ্যালাসেমিয়া।
হাই বন্ধুরা, welcome back to our channel Gouri Akash vlog. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজ আমরা চলে গেছিলাম পিজি হসপিটালে, কারণ আগের বারে ব্লগে তোমাদের বলেছিলাম যে আমাকে প্রায় 15খানা টেস্ট দেওয়া হয়েছে। সেই টেস্টগুলোর মধ্যে ছিল যেমন echo, ECG, ultrasonography, anomaly scan, তারপরে ব্লাডের বিভিন্ন রকমের টেস্ট, তারপরে সুগার, থাইরয়েড, এই সমস্ত কিছু আজকের আমাকে টেস্ট করাতে হবে। তো সে টেস্টগুলো করিয়ে রিপোর্টগুলো নিয়ে পরের বারে আমাকে ডাক্তার দেখাতে হবে। তো দেখি এই টেস্টগুলো আমি কতক্ষণের মধ্যে কমপ্লিট করতে পারছি। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ এই ব্লগে তোমাদের আমাকে এমন কিছু কথা বলার আছে যেগুলো হয়তো তোমাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। কারণ তোমরা অনেকেই পিজি হসপিটালে আসো ডাক্তার দেখাতে বা টেস্ট করার জন্য, কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয় তোমাদের, যেমন লাইনের জন্য বা ভিড়ের জন্য তোমাদের প্রবলেম হয়। তো আমি চাই যে তোমাদের যাতে সেই প্রবলেমটা না হোক, তো এই ব্লগে আমি তোমাদেরকে সেটাই বলবো। তাই একদম স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে।
পুরো 12খানা চেক আপ দিয়েছে।
হ্যাঁ, টোটাল 12খানা আমাকে টেস্ট করতে হবে। এখন কখন স্টার্টিং হবে আমি জানি না, এখন দেখা যাক যে টেস্ট কখন স্টার্ট হয়। তো দেখো,
শরীরে কোনো অংশ বাদ দেয়নি।
মানে অনেকগুলো টেস্ট দিচ্ছে, যেগুলো হয়তো করতে একটু সময় লাগবে। তো আজকেরই হয়ে যাবার কথা। তো দেখি এবার টেস্টগুলো কতটুকু আজকের হতে পারছে।
কি কষ্ট হচ্ছে? খুব।
কষ্ট হচ্ছে, হার্টে না তো এবার হার্টে মনে হচ্ছে অনেক বড় কিছু একটা করতে আছে ভেতরে, অনেক কষ্ট হচ্ছে।
14খানা রিপোর্ট টোটাল না 12খানা ভুল বলে 14 না 15টা?
13খানা টোটাল করতে হবে।
তো সেই সব টেস্টগুলোর মধ্যে প্রথমেই আমাকে করাতে হবে ব্লাড টেস্ট, যার জন্য আমরা চলে গেছিলাম ব্লাড বিভাগে, যেখানে আমাকে খালি পেটে ব্লাড দিতে হবে।
গৌরী ভেতরে গেছে এখন। তো পিজিতে কিভাবে তাড়াতাড়ি সব কিছু রিপোর্ট করা যায় তার একটা উপায় আছে, সেই উপায়টা আমি বলবো, পুরো ভিডিওটা দেখো তোমরা, পরে বলবো ভিডিওর শেষে কিভাবে কি করলে তাড়াতাড়ি আপনাদের সব কাজ হয়ে যাবে।
তো আমি এখানে ব্লাড টেস্ট করিয়েছি। তো তোমরা যদি কেউ এখানে ব্লাড টেস্ট করাতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে আসতে হবে মেন এমার্জেন্সি বা যেখানে আলট্রাসোনোগ্রাফি করানো হয় তার ঠিক পাশেই ব্লাড টেস্ট করানো হয়। তো সেখানে এসে তোমরা ব্লাড টেস্ট করাতে পারো।
তো এখন বাজে 9:50, তো অলরেডি 10 মিনিট হয়ে গেছে ঢুকে গেছে। তো দেখি কখন বেরোয়। দেখুন তখন দেখালাম 9:50, 10টার মধ্যে বেরিয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে।
মানে এখন আপাতত ব্লাডের রিপোর্টগুলো করা হলো, এরপরে এখন খেয়ে দিয়ে তারপরে যে রিপোর্টগুলো আছে ওগুলো করতে হবে।
এবার কি টেস্ট হবে?
এখন হবে থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া।
তার জন্য প্রথমে টিকিট করতে হবে, তারপরে গিয়ে থ্যালাসেমিয়া টেস্টটা করাতে পারবে। এখন দেখি টিকিটটা হয়ে গেলে তারপরে ভেতরে। তো বন্ধুরা, আমি এখন ঘরে চলে এসেছি। আমার পিজি হসপিটালের কাজ প্রায় কমপ্লিট। আমার ওখানে প্রায় 15খানা টেস্ট দিয়েছিল, যেটা আমার পুরোপুরি হয়ে গেছে। তো তোমরা অনেকেই পিজি হসপিটালে যেতে চাও না, কারণ ওখানে এত পরিমাণে ভিড় হয় বা এত পরিমাণে লাইন পড়ে, যার কারণে তোমরা ডাক্তার দেখাতে বা যে কোনো কাজের জন্য তোমরা ওখানে যেতে চাও না। তো তোমরা যাতে তাড়াতাড়ি কিভাবে কাজগুলো কমপ্লিট করতে পারো বা ডাক্তার দেখাতে পারো, সেটার জন্য তোমাদেরকে আমি বলছি, তোমরা আমার এই ইনস্টাগ্রামের আইডিতে আমাকে ফলো করে মেসেজ করবে, আমি তোমাদেরকে মেসেজে পার্সোনালভাবে গাইড করে দেবো। কারণ আমাকে এই ভিডিওতে আমি বলতে পারবো না যে কিভাবে ওখানে তোমরা তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে পারবে। তোমরা জানতে হলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো। আর হ্যাঁ, আমার এখন কাজ কমপ্লিট হয়েছে, তো 15খানা টেস্ট দিয়েছে। তো এই রিপোর্টগুলো নিয়ে আমি পরে ডাক্তার দেখাতে যাব। তো কেন আমাকে এতগুলো টেস্ট দেওয়া হয়েছে সেগুলো অবশ্যই তোমাদের পরের ব্লগে বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো এবং সুস্থ থাকবে। Tata and bye bye.